এই গাভীটার দাম কেমন রাখছে? ছোট্ট করে চাবেন, যেহেতু বলছেন পানির দাম।
দাম একদম সীমিত দাম থাকবে,
জি, ছোট্ট করে দাম রাখবেন।
দাম থাকবে এটা 1,50,000 টাকা।
কি বলেন, 1,50,000 টাকা দিবেন তো আবার?
এক দাম কিন্তু কাকা, একদম 1,50,000।
দিবেন তো আবার না খালি
জান আমি দিলাম, এই যে দিলাম বলতেছি, আমি দিচ্ছি দাম।
দিছেন জানটি। দুধের গ্যারান্টি কতটুকু?
দুধ থাকবে এটার 17-18, একদম 17 লিটার জেনুইন গ্যারান্টি, একদম গ্যারান্টি।
17 লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার অনেকদিন পর চলে আসলাম। আগে তো নিয়ম মতো প্রোগ্রাম করতাম প্রত্যেক সপ্তাহে একটা দুইটা করে, মাঝে একটু কম।
জি জি জি, এই কিছুদিন আপনার একটু ডাউন দিয়েছিলাম, একটু গরু বেচা কিনাও কম ছিল তার মধ্যে।
জি জি জি, বেচা কেনা কম ছিল আর কি। এখন বাজার কেমন গাভীর?
এখন বাজার, তারপরেও এখন বাজার কম।
গাভীর বাজার কম।
জি জি, গরু দেখাবো তিনটে, ঠিক আছে।
জি, আজকে কটা গরু দেখাবেন? জি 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 জি, আগে তো আপনার ভিডিও নিয়ম মতো করতাম, ভিডিও ছাড়লে এক কথায় ভাইরাল হইতো, গরু বেচছেন অনেক গরু।
আগেও যেরকম গরু লাভে বিক্রি করতাম 2 থেকে 3 হাজার টাকা লাভে। জি জি জি, গরু আমার কথা হচ্ছে আমি গরু লাভ করবো কম, সেল দেবো বেশি, ঠিক আছে।
জি, অনেকদিন ভিডিও করি না, অনেক দর্শক কমেন্টে লাগে যে অমুকের ভিডিও করেন না কেন। আসলে উনি মাঝে একটু গরু, জি মাঝে একটু গরু কিনা কম কিনছিল তো আর কি, ওই জন্য ভিডিও করা হয় নাই।
জি জি জি, আসলে ভালো জিনিস দিলে সব সময় ভালো কথা পাবো।
তো আজকে তিনটা গাভী দেখাবেন, যেহেতু তিনটা গাভী অনেকদিন পর আইসি কল ভিডিও কল, দাম কম চাইতে হবে।
জি জি, আজকে তিনটা গরু দেখাবো একদম কম দামে। আমার কিনা টাকার থেকে যদি 3,000 4,000 লাভ হয়, বেশি না, যদি 2,000 টাকা লাভ হয় তাই আমি গরু দিয়ে দেবো।
জি জি জি, তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই। আর আপনার ঠিকানাটা যদি বলে দিতেন।
জি জি, দেখেন আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে। তারপরেও যারা পুরাতন লোক তারা দেখলে এক কথা চিনতে পারবে।
আর আপনার নাম? জি, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ, আর খামারের নাম পলাশ ডেইরি খামার।
জি জি, তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিবে।
জি, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আসে, যখন তখন কল দিতে পারবে।
জি
রাত 2টা নয় 3টা নয় যদি কল দিয়ে কথা বলতে চায় তাও পারবে।
জি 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 জি, তাহলে চলুন কথা না বাড়ায় গরুগুলা দেখাই।
জি জি, দেখেন।
সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
জি জি, এটা হচ্ছে Holstein Friesian,
জি, Holstein Friesian, অনেক বড় একটা গাভী।
অনেক বড় আর গরুটা অনেক বিগ সাইজের গাভী, মাজা টাজা একদম ডাবল বডির গাভী।
জি জি জি, এটা দ্বিতীয় কি বয়স কেমন?
দাঁতে কেবল দুইখান দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁতের দুইটা, কি বলেন এত বড় গাভী দুই দাঁত?
জি জি, অনেক বিগ সাইজ, এসব গরু অনেক বড় সাইজের হবে।
জি জি জি, দর্শক দেখুন মাশাআল্লাহ গাভীটা প্রথম বাচ্চা দিছে তাই না?
এই প্রথম বাচ্চা দিয়েছে, আজকে রাত্রে বাচ্চা দিয়েছে, আজকে রাত্রে বাচ্চা দিয়েছে।
জি, তাও আজকে রাত্রে বাচ্চা দিছে।
দেখেন উলান একবার ডাউন করেছি, হ্যাঁ, এ হলো 1.5 ঘন্টার উলান।
জি, একটু ঘুরাই দেন, উলান পালান দেখাই দি। জি জি জি, এটা দহন করা ভিডিও। হ্যাঁ, দহন করার পরে ভিডিও হচ্ছে।
জি জি জি, আরে দেখেন মাজা টাজা দর্শক ভাইরে দেখান যে কি বডির মাজা, হ্যাঁ, দুইখান দাঁত।
জি মাশাআল্লাহ, মাজা তো অনেক বড় একটা মাজা। এই গাভীর বাচ্চা এটা কি বাচ্চার সাথে?
জি, এটা বাচ্চা, এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা তো এখনো মনে করেন সেভাবে হাঁটাই শিখে না, জালি বাচ্চা।
এ বাচ্চার বয়সে 4 ঘন্টার মতন হয়েছে।
জি, রাত্রে আর কি হয়েছে।
জি জি,
দর্শক দেখুন গাভীটা দুই দাঁত, দেখি দাঁতটা একটু ধরে দেখাই দেন।
দাঁত ধরে দেখান লেন দর্শক ভাইদের আগে দেখান, সবকিছু জেনুইন ভাবে দেখায় দেন,
জি, এত বড় গাভী দুই দাঁত কি করে হয়? দুই দাঁতটা ধরেন। জি জি, দুই দাঁত, দুই দাঁত।
একদম দুই দাঁত দেখান দর্শক ভাইদের।
জি জি, দুই দাঁত, দুই দাঁত। মাশাআল্লাহ গাভীটা অনেক বিগ সাইজের। এটা তো সামনে বিয়ানে আরো বড় হবে।
আরো বিয়ান আপনি একটু ভালো করে দেখান যে দর্শক ভাইরে যে প্রথম বিয়ানে কি সাইজ হয়েছে আর এগুলা দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে কি হবে।
জি জি, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। দর্শক দেখুন।
আরে দেখেন উলান পালান গুলো একটু দর্শক ভাইরে দেখান, একদম শান্তশিষ্ট।
জি জি, এমনি শান্তশিষ্ট আছে। হ্যাঁ জি দর্শক। আচ্ছা
গাভীটার থেকে দুধের গ্যারান্টি থাকবে না আপনার 22-23 পাচ্ছে আমি একদম জেনুইন 22 লিটার দুধ গ্যারান্টি।
কতটুকু? জি, এই পর্যন্ত হাগরা টানিছেন কতটুকু
আমি হাগরাই টানিছি আপনার 14 লিটার, এই সারাদিনে না আমি দুই টান টান দিছি।
সারাদিনে? জি, এখন তো বেলা 9টা 10টা বাজে আর কি। যাই হোক, গাভীটা অনেক বিগ সাইজের, বাচ্চাটার সাথে ষাঁড় বাচ্চা। দুধের গ্যারান্টি দেবেন কতটুকু তাই বলেন?
দুধের গ্যারান্টি একদম জেনুইন 22 লিটার দুধ আমার কাছ থেকে দুধ দহন করে নিয়ে যাবে, একদম জেনুইন গ্যারান্টি।
দহন করে নিয়ে যেতে পারবে। জি, যেহেতু এখন দোকানের পরের ভিডিও।
দাঁতে দুই খেন দর্শক ভাইরে দেখান যে কত বড় সাইজের গাভী, সাথে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। জি জি, বিগ সাইজের। তো এটার দাম রাখছেন কত?
এটার দাম আমি বেশি চাবো না, ঠিক আছে?
জি, ছোট করে চাবেন।
দাম একদম ছোট করে দাম চাচ্ছি 2,37,000 টাকা।
2,37,000 টাকা। এর মধ্যে কিছু দরদাম করতে পারবে তো?
জি জি, এর মধ্যে দরদাম বলতে 2-1 হাজার টাকা সম্মানী করতে হবে, দাম বেশি চাবো না আমি।
জি জি, তাহলে
দর্শক ভাই দেখান যে দুই দাঁতের গাভী, এসব গরু কিনতে গেলে কত টাকা নিবে।
জি অনেক বড় একটা গাভী দর্শক। তো চলুন 2 নম্বর গাভীটা দেখাই।
জি দেখান,
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী দেখতেছি। এটা কি জাতমানের?
জি দেখান, এটা অরিজিনাল Holstein Friesian জাতের গাভী।
জি, অরিজিনাল Holstein Friesian জাতের গাভী। হ্যাঁ
জি জি, গাভী অনেক জাতমানের গাভী।
জি, অনেক জাতমানের গাভী দর্শক। মাশাআল্লাহ অনেক একটা বিগ সাইজের এক কথায়।
জি জি,
এটা বয়স
বয়স কেবলমাত্র 4 খান দাঁতের গাভী, 4 দাঁত,
কেবলমাত্র 4 দাঁত। জি জি, অনেক একটা বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। উলান পালানো তো দেখতেছি যে খুব সুন্দর একটা উলানের গাভী, চোখে ধরে যাচ্ছে।
বিগ সাইজে দেখেন দর্শক ভাইরে উলান পালান দেখান। জি জি জি,
একটু ঘুরাই দেন পাছা।
দাঁড়ান দেখা দিই দর্শক ভাইরে ভালো করে দেখান, উলানটা দেখান, অনেক বিগ সাইজ উলান, গাভীও বড় সড়ো গাভী।
জি মাশাআল্লাহ দর্শক দেখুন অনেক বিগ সাইজের উলান। জি জি, হ্যাঁ অনেক বড় গাভী দর্শক। এসব গরুগুলা সরজমিনে আসতে হবে, তালিকা বোঝা যাবে।
মাজাটা দর্শক ভাইরে দেখান গরুর।
দেখেন মাজাটা অনেক ভারী মাজা, একটু উলানটা দেখাই দি ভালো করে।
জি,
যা ঘুর। মাশাআল্লাহ উলানটা অনেক বিগ সাইজের উলান, গাভীটাও অনেক বিগ সাইজের।
দাঁতের 4 খান দ্বিতীয় বিয়ান, ঠিক আছে?
দাঁতের 4টা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে না?
সঙ্গে বকনা বাচ্চা আছে, বাচ্চাটা দেখান, বকনা বাচ্চা।
জি, সাথে কি বাচ্চা এটা? বাচ্চাটুক তো মাশাআল্লাহ মার থেকে মনে হচ্ছে পার্সেন্ট বেশি পাইছে।
মার থেকে পার্সেন্টে বেশি দেখান যে দর্শক ভাইরে দেখেন জাতমান দেখেন, মুখ টুক ঠোঁট টোট সব গোলাপি।
জি
এই দেখেন, এই দেখেন,
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখুন বয়স 4 দাঁত। দুধের গ্যারান্টি কতটুকু?
দুধের গ্যারান্টি থাকবে এটা 24-25 পাচ্ছে, হ্যাঁ, একদম জেনুইন 24 লিটার গ্যারান্টি।
জি, জেনুইন 24 লিটার গ্যারান্টি।
জি জি জি।
মাশাআল্লাহ। এটার দাম কেমন রাখছেন?
তার দামও সীমিত থাকবে আজকে।
জি, কত টাকা বলেন?
এর দাম থাকবে 2,45,000 টাকা।
2,45,000।
জি জি, 2,45,000 টাকা।
জি, অনেকে তো এগুলো অনেক দাম চাই।
এখন শোনেন, দাম চায় লাভ নাই, গরু বেচতে হবে, ঠিক আছে?
জি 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 জি, ঠিক কথা ঠিক বলছেন যে গরু বেচতে হবে। 2,45,000 মাশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার গাভী, দুধের গ্যারান্টি
24 লিটার দুধের গ্যারান্টি। দুই বেলায় আমার বাসায় এসে দুধ দেখে যাচাই বাছাই করে নিয়ে সে যাবে।
24 গ্যারান্টি মাশাআল্লাহ। জি, তাহলে চলুন 3 নম্বর গাভীটা দেখাই।
জি জি, দেখা।
সিরিয়াল নাম্বার 3 সর্বশেষ মাশাআল্লাহ অনেক একটা বিগ সাইজের গাভী দেখতেছি,
জি জি, অনেক বিগ সাইজের গাবি। আর এই গরুটা আমি নিত করেছি, দর্শক ভাইদের দেবো একদম পর্তা করে, একদম পর্তায়।
একদম পত্তা করে। তো মুখে কল বললে হবে না, দিতে হবে কল।
জি জি, দর্শক ভাই আজকে দেবোই পর্তায় করে। আজ প্রতিবেদনই একদম কম দামে গরু দেখাবো।
জি জি, দেখবো তারপরেও। এটা কি জাতমানের গাভী? যা,
এটা একটা মসি অস্ট্রেলিয়ার গাবি।
মসি অস্ট্রেলিয়া গাভী। হ্যাঁ, বয়স
জি জি জি, বয়স কেবল দুইখান দাঁত। দর্শক ভাইরা দেখান যে অনেক বড় একটা গাবি।
কেবল দুইখান দাঁত মাশাআল্লাহ। গাভীটা তো অনেক অনেক বিগ সাইজের গাভী দর্শক দেখুন, কেবল কলি শিং।
জি, আর এইসব গরুর আবার দুধও অনেক বেশি, ঠিক আছে?
জি, দুধের গ্যারান্টি কতটুকু?
দুধ থাকবে এটার 17-18, একদম 17 লিটার জেনুইন গ্যারান্টি, একদম গ্যারান্টি।
17 লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। দেখুন 17 লিটার গ্যারান্টি। গাভীটা বিগ সাইজের। এই গাভীটার বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ, অনেক একটা বড় গাভী দর্শক।
জি জি, সঙ্গে বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে, দর্শক ভাইরা দেখান, ওই যে বাচ্চাটা দেখান,
জি জি, বাচ্চাটা কই দেখাই দেন, বাচ্চাটা ছাড়ি খুলিলে আসেন, বাচ্চাটা খুলিলে আসেন, ওলানে লাগাই দেখাই দিই। দেখি দর্শক, ঠিক বাচ্চাটা লাগাই দিই, এই পাশ থেকে দেখান। যা,
জার্সি বকনা বাচ্চা, ঠিক আছে?
জার্সি মেয়ে বাচ্চা না, এই পাশ থেকে লাগাই দেন সোজা এই মুহূর্ত থেকে।
জি জি জি, বাচ্চাটা আবার ভবিষ্যতে অনেক।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর। এটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চারা হয়েছে দেখেন যে জার্সি, অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি জার্সি।
জি, অরিজিনাল জার্সি। হ্যাঁ, বাচ্চাটা কি বাচ্চা সাথে?
কানগুলা দেখেন দর্শক ভাইরা, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ। আর একটা ভবিষ্যতের গাভী হবে।
জি জি
তা হচ্ছে জার্সি, এগুলো তো চাহিদা সবসময় বেশি থাকে জানি।
জি, এগুলা চাহিদা যারা জাত মানে বুঝে তাদের এগুলি কি কব।
জি জি মাশাআল্লাহ। জি জি, বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 16 দিন।
16 দিন বাচ্চাটা দর্শক দেখুন, 16 দিন গাভীটার বাচ্চার বয়স। দুধের গ্যারান্টি।
গরুটাকে একটু ভালো করে দেখান যে কত বড় একটা গরু,
জি জি মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের আছে, সে দেখতে পাচ্ছি।
দাঁতে দুইখান, ঠিক আছে?
জি, এই গাভীটার দাম কেমন রাখছে? ছোট্ট করে চাবেন, যেহেতু বলছেন পানির দাম।
দাম একদম সীমিত দাম থাকবে।
জি, ছোট্ট করে দাম রাখবেন।
দাম থাকবে এটা 1,50,000 টাকা
কি বলেন, 1,50,000 টাকা দিবেন তো আবার?
একদম কিন্তু কাকা, একদম 1,50,000।
দিবেন তো আবার না খালি
জান আমি দিলাম, এই যে দিলাম বলতেছি, আমি দিচ্ছি দাম।
দিছেন যান, সাবা কল পড়ে গেছে, ওই ভিডিও কলে এটা প্রমাণ থাকি যাবে, পরে কল উল্টা পাল্টা কথা বললে কল হবে না।
গরু যদি না নেয় আমার দর্শক ভাই আসে আমার এখানে এসে আমার 10
জি, এই ভিডিও কল দর্শক আপনারা প্রমাণ রাখবেন। যদি যে দাম বললো 1,50,000 দুধের গ্যারান্টি 17, 17 না আমি 15 দিন গ্যারান্টি দিলাম দর্শকে, এসে আপনার বাসায় দহন করে নিয়ে যাবে, গ্যারান্টি 15, 1,50,000।
1,50,000।
পরে কল দাম উল্টা পাল্টা চালে কল হবে না,
একদম 1,50,000, আমার দাম একদম।
কোনো দর দাম করা যাবে পারবে?
জি জি, না না, একদম।
ঠিক আছে দর্শক দেখুন 3 নম্বর গাবিটা 1,50,000। আবারও বলছি ভিডিওটা ডাউনলোড রাখবেন। তাহলে এটা সর্বশেষ।
জি, এটা সর্বশেষ 3 নম্বর, আজকে 3টা গরুই থাকবে কাকা।
জি মাশাআল্লাহ। তে আজকে 3 নম্বর গাবিটা শেষ। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।